পিজ্জা দেখি লাগিছে না একদম দোকানের পিজা নিছি না দোকানও নহয় মই আজি ঘরতে বনাইছিলকসরে দেখাও। নমস্কার সকল অন্য একটা ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাইছো প্রথমে মানে পেঁয়াজ ক্যাপসিকম আর পনির লোক তার মই পিজ্জার ব্রেড লৈ লো তার ব্রেড ব্ৰেডখনত আমি এনেকে কাটা চামুচে এনেকে ফুটা ফুটা করে দিম তাৰপিছত দেখিছে এয়া আমুল বাটাৰ লৈ লৈছোঁ আৰু মই বাতি এটা তেনেকৈ লৈ ব্ৰাছৰ সহায়ত এনেকৈ আমুল বাটাৰখিনি ওপৰত তেনেকৈ দি দিম তাৰপিছত এয়া পিজ্জা চ'চ ইয়াতে এনেকৈ দি দিম তাৰপিছত পিজ্জা চচখিনি এনেকৈ ধুনীয়াকৈ মানে লগাই দিম আৰু পিজ্জাখনত তাৰপিছত এয়া চিজ চিজখখিনি মই ইয়াতে ওপৰত ধুনীয়াকৈ দি দিম চিজ অলপমান বেছিকৈ দি দিম তার পিছত ইয়াতে মই পিয়াজ আৰু ক্যাপসিকম ধুনিয়াকে সরু সরু কাটি সরু সরুক কাটি লৈছিলোঁ ইয়াতে এনেকে ধুনিয়াকে দি দিম পিয়াজ ক্যাপসিকম দিয়া হল ইয়ার পাশত আমি পনির দি দিম তারপর ওপৰত আমি আকো ইয়া সিজ দি দিছোঁ এয়া ধুনীয়াকৈ চিৰিজখিনি ওপৰত দি দিছোঁ এয়া আমাৰ ৰেডি হৈ আছে তাৰপিছত মই কেৰাহীটো আগতেই বহাই দিছিলোঁ কেৰাহীটোৰ ওপৰত এনেদৰে প্লেট এখনৰ ওপৰত এনেকৈ বহাই দিছোঁ তাৰপিছত এখন ঢাকনি মাৰি দিম আৰু দহ পোন্ধৰ মিনিট পাছত আমাৰ পিজ্জা ৰেডি হৈ যাব এয়া আমাৰ পিজ্জা ৰেডি ভিডিঅ'টো চাই কেনে পালে জনাবচোন আজিলৈ সিমানেই